বাচ্চাদের একা আনঅ্যাটেন্ডেন্ট রেখে যাওয়া একটা সিভিয়ার ঘটনা হতে পারে। এটার ইম্প্যাক্ট আপনার পার্সোনাল লাইফে হতে পারে, প্রফেশনাল লাইফেও হতে পারে। আমার রিসেন্টলি একটা কেস ডিল করছি, এটা জানুয়ারিতে আসছিল আমার কাছে। আমাদের একজন ক্লায়েন্ট, ওনার 4 বছর আর 5 বছরের দুইজন বাচ্চাকে একা ঘরে রেখে কাজে চলে গেছিলেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আর ওনার হাজব্যান্ডের সাথে কথা হয়েছিল যে ওনার হাজব্যান্ড কিছুক্ষণের মধ্যে এসে বাচ্চাদেরকে লুক আফটার করবেন। In the meantime, coincidentally, unfortunately, ওনার পাশের ফ্ল্যাটের একজন পার্টনার, দুইজন পার্টনার, ওনারা ডোমেস্টিক ভায়োলেন্স করে ওনার দরজায় নক করছে। নক করার পরে দেখা গেছে হেল্পের জন্য নক করছিল। পরে ওনারা find out, at the same time পুলিশও চলে আসছিল। ওনারা এসে ফাইন্ড আউট করছে যে দুইজন বাচ্চা, 4 বছর আর 6 বছরের দুইজন বাচ্চা আনঅ্যাটেন্ডেন্ট বাসায় রাখা। এরপরে এটার ইনভেস্টিগেশন করে দেখা গেছে যে হাজব্যান্ড আসছে, একটু পরে আসছে, ঘন্টাখানেক পরে। আর যে ওয়াইফ উনি কাজে চলে যাচ্ছিল, উনিও পুলিশ কল দিয়ে ওনাকে ফেরত নিয়ে আসছে। আসার পরে প্রথমে সোশ্যাল ওয়ার্কার ইনভলভ হয়েছে, বাচ্চার এইরকম সেফ না, এইরকম আনঅ্যাটেন্ডেড নেগলিজেন্সের কারণে চাইছিল বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তারপরে ওনারা রিপ্রেজেন্ট, এইটা সোশ্যাল ওয়ার্কারের ম্যাটার, ওনারা নিজেরাই ডিল করছে। তারপরে আমার কাছে আসছে, উনি যে কাজ করে, ওনার কাজের মধ্যে এই পুলিশ আর সোশ্যাল ওয়ার্কার এই জিনিসটা রেফার করে দিছে যে এইরকম একটা ইনসিডেন্ট ঘটছে। কাজে যেহেতু রেফার করে দিছে, কাজ ম্যাটারটা ডিবিএসকে জানাইছে, কারণ উনি একজন কেয়ার ওয়ার্কারে কাজ করতো আর কি। ডিবিএস ওনাকে বার লিস্টে ঢুকিয়ে দিতে চাইছিল, নোটিফাই করছে যে আমরা তোমাকে অ্যাডাল্ট, ভুলনারেবল অ্যাডাল্ট আর চিলড্রেনের সাথে কাজ করতে দিব না। আমরা কি জন্য কাজ করতে দিব না, এটার কারণ দর্শাও। সো এইটার উপর বেস করে আমাদের কাছে ইনস্ট্রাকশন আসছে যে আমরা রিপ্রেজেন্টেশন দেওয়ার জন্য। আর ওনারা এইটা ওনার মনে করেন প্রফেশনাল লাইফের সাথে এতটুকু রিলেটেড ছিল, কারণ এইটাই ছিল কেয়ার জব ছিল ওনার bread and butter. Based on that উনি খুব কান্নাকাটি করতেছিলেন যে আমার কীভাবে এটাকে গেট রিড অফ করতে পারে, এটাতে এই সিচুয়েশন থেকে বের হয়ে আসতে পারে। তারপরে আমরা কেসটা রিভিউ করলাম। রিভিউ করার পরে ওনাকে অ্যাডভাইস করলাম যে একটা পার্সোনাল স্টেটমেন্ট ওনার পক্ষ থেকে ড্রাফট করলাম। ড্রাফট করে বললাম যে আপনার নেটওয়ার্ক থেকে, সাপোর্ট নেটওয়ার্ক থেকে চিঠি নিয়ে আসেন, এমপ্লয়ার থেকে চিঠি নিয়ে আসেন, উনি চার্চ থেকেও একটা চিঠি নিয়ে আসছিল। Based on our advice, then we prepared our representation. এর 6 মাস পরে আলহামদুলিল্লাহ ডিবিএস জানাইছে যে no action will be taken against her. She was extremely happy following that, and she also left a Google review that can be seen in our website as well.
আমরা কমিউনিটির গেছে আমরার পরামর্শ হইল গিয়া, আপনারা দয়া করি কেউ, এটা হিউজ থিং, অনেক আইসেন নয়া, ইম্পর্টেন্স বুঝরা না যে বাচ্চা একলা রেখা যাইরা গি। আমি রিকোয়েস্ট করমু, ইলা কোনো সময় বাচ্চা আনঅ্যাটেন্ডেড রেখে যাইবা না, because এটার কনসিকুয়েন্স আপনার পার্সোনাল লাইফে হইতে পারে, অল্টারনেটিভলি আপনার প্রফেশনাল, ডেফিনেটলি প্রফেশনাল লাইফও হইব। সো পার্সোনাল লাইফ হইব, সিভিয়ার যদি হয়, হইব আপনার বাচ্চা আপনার কাছ থেকে সোশ্যাল ওয়ার্কারে নিব গিয়ে, কইব আপনার বাচ্চা সেফ নাই আপনার কাছে।